যে শুটিং স্টুডিওতে যে ঝগড়া করছস, এই শুটিং স্টুডিওটারে তোরা কিন্তু অনেক অসম্মানই করছস। অপু, মামুন, তারপর অ্যালেক্স সবুজ, তারপর অমর, মানে ওরা যে ঝগড়াঝাটি করছে ওরা স্বাভাবিক করতে পারে, কারণ ওরা হচ্ছে টিকটকার। শান্তিতে থাকা ইম্পসিবল। বাংলাদেশে কি মহিলা অভাব পড়ছে ভাই? ওই যে তোরা হচ্ছে যে বাংলাদেশের দুইজন সুপারস্টার, এই যে ঝগড়াঝাটি করছস, তোদের ভাই কমন সেন্স থাকা উচিত। কারণ মনে কর যে তোদের হাজার হাজার ফ্যান ফলোয়ার্স আছে, অডিয়েন্স আছে, এই যে তোর কাছ থেকে কিন্তু এই যে অডিয়েন্সগুলো শিখতেছে। কি দেশে বাস করতেছি ভাই, শান্তিতে থাকা ইম্পসিবল। খালি ঝগড়াঝাটি মারামারি, ঝগড়াঝাটি মারামারি। হায় রে, কি দেশে বাস করতেছি ভাই আমরা। মনে করেন ওই যে কয়েকদিন আগে দেখছি যে ওমর, তারপর অপু, এলেক্স সবুজ, তারপর এই যে মামুন, মানে খিনিয়া জানি অনেক ঝগড়াঝাটি করছে। সত্যি বলতে ভাই অনেক অশান্তির মাঝে ছিলাম, কারণ যে জায়গায় ঢুকতেছি, যেমন ধরেন ইউটিউব প্ল্যাটফর্ম, তারপর এই যে টিকটক প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে ঢুকতেছি শুধু দেখতেছি যে ওদের ঝগড়া ঝগড়া ঝগড়া। সত্যি বলতে অনেক অনেক খারাপ লাগছিল আর এবং কি অনেক বিরক্ত করছিল আর অনেক কষ্ট মাঝেও ছিলাম। এখন মনে করেন যে এখন দেখতেছি যে ওরা আর আগের মতো ঝগড়া করতেছে না, অনেক শান্ত পরিবেশ, অনেক ভালো লাগতেছে, আর মনে করেন যে অনেক খুশিও ছিলাম। এখন দেখছি যে নতুন দুইজন আবার শুরু করে দিছে। গতকালকে আমি গতকালকে আমি হঠাৎ ফেসবুকে ঢুকছি, ঢুকে দেখি যে এই যে আরোহি মিম, আরোহি মিমের লাইগা নাকি মিরাজ খান সাকিবের অনেক মারধর করছে, অনেক গালিগালাজ করছে। আমি একটা জিনিস বুঝি না ভাই, একটা মায়ার লাগে ওরা এইভাবে কিন্তু ঝগড়াঝাটি করে মরতেছে। মাইয়া কি দেশে অভাব পড়ছে ভাই? এই যে মনে করেন যে কয়েকদিন আগে জনশুমারিতে মানুষ গণনা হয়েছে যে এই যে বাংলাদেশে নাকি ষোলো লাখ মহিলা অনেক বেশি, মানে পুরুষের তাইকা ষোলো লাখ মহিলা বেশি। মনে করেন যে আমি এটাই বুঝাইতে চাইতেছি যে মানে বাংলাদেশে কি মহিলা অভাব পড়ছে ভাই, ওই যে তারা একটা মায়ার লাগা যেভাবে ঝগড়াঝাটি কইরা মরতেছে, আসলে এগুলো তো ঠিক না ভাই। আর তোরা হচ্ছে যে বাংলাদেশের দুইজন সুপারস্টার, কারণ তোরা যেহেতু মানে আমি শুনছি যে তোরা নাকি বাংলাদেশের দুইজন সুপারস্টার দাবি করতেছিস, আর আমিও মনে করি যে সুপারস্টার। আচ্ছা ঠিক আছে ভাই, সুপারস্টারই, হ্যাঁ তোরা দুইজন সুপারস্টার। এই যে তোরা যে একটা মাইয়ার লাগে যে এইভাবে ঝগড়াঝাটি করিয়া যে মরতেছিস, এগুলো তো ঠিক না ভাই। আর এগুলো তো মনে কর যে মানে দেশের একটা অসম্মানই। আর ওই যে তোরা যে যে সফলতা অর্জন করছস, এগুলার মানে যে সফলতাগুলো অর্জন করছস সব কিছু মানে সব কিছুর অসম্মানই করতেছস।
মনে করুন কালকে হঠাৎ আমি ভিডিও দেখছি, ভিডিওর মধ্যে দেখছি যে ওই যে শুটিং স্টুডিওতে যে নাকি ওরা ঝগড়াঝাটি করছে, অনেক মারধর করছে, এবং কি এই যে মিরাজ খান নাকি সাকিবের অনেক মারধর করছে, ভিডিওর মধ্যে দেখছি। এই যে তোরা যে শুটিং স্টুডিওতে যে ঝগড়া করছস, ওই যে শুটিং স্টুডিও মানে ওইটারও তোরা অসম্মানই করছস, কারণ ওই যে শুটিং স্টুডিও, ওই শুটিং স্টুডিওটাই কিন্তু তোদের হাজার হাজার অডিয়েন্স, হাজার হাজার ফ্যান ফলোয়ার্স সব কিছু কিন্তু এই শুটিং স্টুডিও থেকেই উঠছে। হ্যাঁ, মনে কর যে যে শুটিং স্টুডিও যে শুটিং করছস কইরা তুই তোরা এই যে সফলতা অর্জন করছস, আজকে কিন্তু এই যে ওই যে ঝগড়া করছস, যে যে শুটিং স্টুডিওতে যে ঝগড়া করছস, এই শুটিং স্টুডিওটারে তোরা কিন্তু অনেক অসম্মানই করছস। আর এই যে মনে কর যে এই যে মানে আমি নিজেও মনে করি যে তোরা হচ্ছে যে বাংলাদেশের দুইজন তারকা, আর অনেক নাম সুনাম অনেক কিছুই তোদের আছে। আর এই যে তোরা যে ঝগড়া করছস এগুলা তো অসম্মানই ভাই। আর এই যে তোরে তোদের যে অনেক ভালোবাসার মানুষ ছিল, অডিয়েন্স ছিল, সব কিছু সব কিছুরও তোরা অসম্মানই করছস এই যে ঝগড়াঝাটি করি। আর এই যে তোর কাছ থেকে ভাই বাংলাদেশের যে মানে তোদের যে যতটা ফ্যান ফলোয়ার্স আছে, অডিয়েন্স আছে, হ্যাঁ মানে ওই যে অপু মামুন, তারপর অ্যালেক্স সবুজ, তারপর অমর, মানে ওরা যে ঝগড়াঝাটি করছে ওরা স্বাভাবিক করতে পারে, কারণ ওরা হচ্ছে টিকটকার, মানে ওরা স্বাভাবিক ঝগড়াঝাটি করতে পারে, মানে ওদের অডিয়েন্স বা ভালোবাসার মানুষ বা ওই যে ফ্যান ফলোয়ার্স এতটা নাই, বুঝছোস, তার জন্য ওরা ঝগড়াঝাটি করতে পারে। আর তোরা হচ্ছে যে বাংলাদেশের নাটক জগতের দুইজন হিরো এবং কি নাটক জগতের দুইজন সুপারস্টার, তোরা যে মনে কর যে এই যে ঝগড়াঝাটি করছস, তোদের ভাই কমন সেন্স থাকা উচিত। কারণ মনে কর যে তোদের হাজার হাজার ফ্যান ফলোয়ার্স আছে, অডিয়েন্স আছে, এই যে তোর কাছ থেকে কিন্তু এই যে অডিয়েন্সগুলো শিখতেছে, তোদের ভালোবাসা মানে তোদের ভিডিওটা দেখতেছে, তোদের নাটকগুলো দেখতেছে, দেখে মনে কর যে ওই যে অডিয়েন্সটা সব কিছু শিখতেছে। এই যে তোরা ঝগড়াঝাটি করছস ভাই, মানে এগুলা দেখে অডিয়েন্সরা কি বলবে ভাই একটু বল। মনে কর যে আমি সত্যি বলতে আমার মন থেকে বলতেছি, ওই যে তোদের ভিডিও, তোদের নাটকগুলা সত্যি বলতে আমার মন থেকে অনেক ভালো লাগতো, এবং কি আমিও মানে তোমাদের নাটকের বা তোমাদের এই যে এইগুলো মানে তোমাদের অনলাইন জগতে আসার পর থেকে যতটুকু ভিডিও দেখছি যে প্রত্যেক ভিডিওর ওপর সত্যি বলতে আমার অনেক ভালো লাগতো। আর এবং কি আমি তোমাদের নাটকের ভক্ত সত্যি বলতে। এই যে তোরা যে কালকে যে মায়ের কোর্স দৌড় করছস, যে ঝগড়াঝাটি করছস, মানে এগুলো দেখা ভাই সত্যি বলতে আমার মন থেকে তোরা উঠে গেছস গা। আর এই যে তোরা যে ঝগড়াঝাটি করতেছস, সত্যি বলতে আমার মন থেকে তোরা উঠে গেছস গা। এইভাবে তো আরো কত হাজার হাজার অডিয়েন্সের মন থেকে উঠছস ভাই। আর এই যে একটা মায়ার লাগা যে এইভাবে ঝগড়াঝাটি করতেছস, আমি একটা জিনিস বুঝি না ভাই, ওই মায়াটার মধ্যে কি আছে? তোরা একজনে একজনে মারধর করতেছস, গালাগালাজ করতেছস, এগুলো তো ঠিক না ভাই। আর ভাই আমি এগুলা বিষয়ে কথা বলতেও চাই নাই, আর সত্যি বলতে আমার অনেক খারাপ লাগছে। আর মানে তোমাদের আমি নাটকের অনেক ভক্ত ছিলাম, আর এই বিষয়ে কথা বলার আমার রাইটও নাই। আর যেহেতু আমি এটার জন্য বলতেছি যে ভাই যা হয়েছে হয়েছে, বাধ্য এগুলা, আর সুন্দরভাবে আবার নাটক জগতে ফিরে যাও, আর সবাই একসাথে নাটক করো, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।